আসসালামু আলাইকুম। দেখেন এখন এত বড় একটা কুমড়া নিয়ে এসছে আমার ছেলে। এই কুমড়াটা কি কাটতে পারবো? আজকে এই কুমড়ার ছক্কা রান্না করব। পাকা কুমড়া। এই কুমড়া কেমনে কাটি? এত বড় কুমড়া কাটা যাবে? ছুরিটা ছোট। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি, আপনারাও নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। কুমড়োটা এবার এই যে কাটা হয়ে গেছে, অবশেষে কাটা হয়ে গেল। হ্যাঁ, আর একটু নি। আর একটু কাটি। আজকে রান্না করব মিষ্টি কুমড়ার ছক্কা তৈরি করব মিষ্টি কুমড়ার। আর রান্না মিষ্টি কুমড়াটা দেখেন কত সুন্দর লাল, খুব সুন্দর দেখতে। আর রান্না করব হচ্ছে কাঁকরোল, কাঁকরোল ভাজি করব।
কাঁকরোল ভাজি করব, আর কাঁকরোল ভাজি আর মিষ্টি কুমড়ার ছক্কা রান্না করব। মিষ্টি কুমড়াটা দেখতে খুব সুন্দর লাল। ভাই বোনেরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও subscribe করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে subscribe করে দিবেন। বিসমিল্লাহ। কাটি এখন মিষ্টি কুমড়াটা কাটি ফেলি। একদম কচকচা টাটকা কুমড়াটা, টাটকা কচকচা। আজকে আকাশটা কিরকম মেঘলা মেঘলা, বৃষ্টি হবে নাকি কি জানি, বৃষ্টি হতে পারে, মেঘলা হয়ে আছে আকাশটা। এতটাই কচকচা যে একদম টাটকা সব্য। মিষ্টি কুমড়ার তরকারিটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে, এই জন্য আমরা বেশি বেশি রান্না করি, সবাই পছন্দ করে খায়, আমার কাছেও ভালো লাগে। রুটির সাথে মিষ্টি কুমড়া ভাজি করলে খুব মজা লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে তো, এই জন্য ভালো লাগে।
আমি মিষ্টি কুমড়াটা চড়াই। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি, মিষ্টি কুমড়া ছক্কার মতো একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম পাঁচফোড়ন। পেঁয়াজটা এবার লাল হোক, পাঁচফোড়নটাও একটু লাল হোক। এবার অন্য অন্য মশলা দিব। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনাদের, প্লিজ আমাকে শেয়ার, কমেন্ট, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভাই বড় লোক মানুষ না, আমার দামি দামি হাঁড়ি পাতিল নাই, আমি নর্মাল হাঁড়ি পাতিলে রান্না করি। আপনারা এই দেখে আবার কোনো মন্তব্য করেন না যে কিরাম হাঁড়ি পাতিলে রান্না করে। আমি খুব বেশি বড় লোক না, সাধারণ পরিবারের পরিবার আমি।
এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া, এবার পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়া ঢেলে দেবো। মশলাটা কষাই নিই, নিয়ে এবার আমি দিয়ে দেবো। এবার নাড়া দিয়ে একটু কষাই নেবো। কষাই নিয়ে তারপর পানি দেব, ঝোলের পানি। এখন একটু কষাই নিই। পাঁচফোড়নগুলো উপরে দেখা যাচ্ছে কালো কালো, এগুলো কিন্তু পাঁচফোড়ন। এবার আমি ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম, একটু হতে থাকুক নরম। মিষ্টি কুমড়াটা দেখি কষানো হয়ে গেছে বোধহয়। এখন আমি দিয়ে দেবো ঝোলের পানি। কষানো হয়ে গেছে, কি সুন্দর মাখো মাখো হয়েছে। দিয়ে দিই ঝোলের পানি। বেশি ঝোল দেবো না, মাখো মাখো থাকবে। হ্যাঁ, আবার একটু ঢেকে দিই। আমার তরকারিটা এখন মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খেতেও মনে হয় খুব মজা লাগবে। নামাই ফেলি, হয়ে গেছে এখন তরকারিটা।